আজকে মাছের সিম্পল ঝোল করব। সবসময় তো রিচ ভালো লাগে না, তো আজকে দেখো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই মাছের রেসিপিটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। গরমকালে এরকম macher jhol আর ভাত হবে, আর কি চাই, আর কিছুই চাই না। আর খুব বেশি মশলা, খুব বেশি তেল কিন্তু আমি এই রান্নাটা ইউজ করিনি। সবসময় কিন্তু বেশি রিচ খাবার দাবার কিন্তু ভালো লাগে না। এরকমভাবে সিম্পল lunch মানে macher jhol হলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো ওদিকে আমি ডাঁটা, আলু, বেগুন কেটে নিয়েছি আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। পেটের মাছগুলো আজকে রান্না করছি। আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি, এরপরে আলু দিয়ে দিয়েছি। আলু খুব বেশি দেবো না, যেহেতু আরও অন্যান্য সবজি আছে তো, বেগুন আছে, তার জন্য আমি আলুটা অল্প দিয়েছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, দিয়ে এটা নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। মাছ ভাজাগুলো দেখো মনে হয় যেন শুধু শুধুই খেয়ে নিই, তাই না? আমার তো মাছ ভাজা খুব ভালো লাগে, মাছ ভাজা দিয়ে ভাত, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে দারুণ লাগে। এই যে দেখো আলু বেগুনটাও কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা তুলে নিচ্ছি আমি। আর ওই তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে দিচ্ছি একটা। আর এখানে মশলাটার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব খুব বেশি দেবো না, খুব হালকাভাবে কিন্তু এই মাছের ঝোলটা রান্না করেছি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেবো। আর অল্প জল দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝালটা একটু বেশি হবে, বেশ খুব বেশি ঝাল না, মোটামুটি হবে। একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর আমি যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, সজনে ডাঁটাগুলো, এটা আমাদের গাছের ডাঁটা, সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সজনে ডাঁটা আগে থেকে ভাজিনি, এটা মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এরপরে আমি এখানে জল দেব, অল্প জল প্রথমে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল বেশি করে দেবো। আর এখানে যেহেতু এটা macher jhol, ঝোলটা বেশি হবে, এই দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে। নুনটা দিয়ে দিলাম আমি স্বাদ মতো। এরপরে ভাজা মাছ, আলু, বেগুন যেগুলো ভেজে রেখেছিলাম সবটাই দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল macher jhol। আর গরম ভাত দিয়ে এরকম macher jhol হলে ব্যাস আর কিছু লাগে না। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নামাবার আগে আমি একটুখানি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব।